মাস্টার ডাইরেক্টর Sanjay Leela Bhansali নেটফ্লিক্সে তার মোস্ট হাইপড ওয়েব সিরিজ নিয়ে চলে এসেছে, যার নাম Heeramandi, যেটার কাস্টে আছে মনীষা কৈরালা, সোনাক্ষী সিনহা এবং আরো অনেকে। 8টা এপিসোডের লম্বা ওয়েব সিরিজ। কেমন হলো সিরিজটা, দেখা কি ওয়ার্থ it, Sanjay Leela Bhansali লেভেলের হলো কি, পজিটিভ দিক নেগেটিভ দিক কি কি আছে, সব নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তার আগে গল্পটা বলে দিই। এখানে যে গল্পটা দেখানো হচ্ছে, Heeramandi বলে একটা জায়গা। Heeramandi কি? তখনকার দিনের তাওয়ায়াফখানা। তাওয়ায়াফখানা কি? তখনকার দিনের রাজা, জমিদার, ব্রিটিশ, নবাব, এরা তাওয়ায়াফখানায় গিয়ে নিজেদের শখ পূরণ করতো, নিজেদের টাকা লুটিয়ে আসতো। কিভাবে, কি প্রসেসে, সেটা ভিডিওতে বলা তো সম্ভব নয়, সেটা আপনি সিরিজটা দেখলে বুঝতে পেরে যাবেন। তো Heeramandi বলে জায়গাটার গল্প বলা হচ্ছে, সেখানকার মানুষজনের গল্প, তারা নিজেদের জীবনযাত্রা তখনকার দিনে কিভাবে কাটাতো, এবং এখানে একটা ইন্ডিপেন্ডেন্সের অ্যাঙ্গেলও আছে, সেই জিনিসটা কিভাবে আসে এই ওয়েব সিরিজে, এই মানুষগুলোর মধ্যেও ইন্ডিপেন্ডেন্সের অ্যাঙ্গেলটা কিভাবে আসে, এই সব কিছু নিয়ে 8টা এপিসোডের ওয়েব সিরিজ, যেটার প্রত্যেক কটা এপিসোড মোটামুটি 50 থেকে 1 ঘন্টার মধ্যে, মানে মোটামুটি আপনাকে 8 ঘন্টা এই ওয়েব সিরিজটার জন্য খরচা করতে হবে। যার জন্য কালকে ওয়েব সিরিজটা বেরোনোর পর দেখতে একটু টাইম লেগে গেল, তাই আজকে রিভিউ করছি, কারণ দেখতে একটু টাইম লাগে বস, 8 ঘন্টা ম্যাটার করে। কেমন লাগলো ওয়েব সিরিজটা? এই যে 8 ঘন্টা দিলাম, সেটা কি উসুল হলো আমার? কিছু পজিটিভ দিক আছে, সেগুলো নিয়ে কথা বলে নিই। ফার্স্ট যেটা আমার পজিটিভ লেগেছে এই সিরিজটার মধ্যে, সেটা হচ্ছে গ্র্যান্ডার। যখনই Sanjay Leela Bhansali কোনো একটা প্রজেক্ট নিয়ে আসে এবং সেটা পিরিয়ড ড্রামা হয়, সেটা ফিল্ম হোক কি ওয়েব সিরিজ, তার মধ্যে গ্র্যান্ডার যে থাকবে সেটা আমরা বুঝতেই পারি। এইখানে যে Heeramandi জায়গাটাকে দেখানো হচ্ছে, এখানে প্রি ইন্ডিপেন্ডেন্স যেভাবে এরাটাকে ক্রিয়েট করা হয়েছে, সেই জায়গাটা অসাধারণভাবে ক্রিয়েট করা। এবং আমরা জানি যে পিরিয়ড ড্রামার ক্ষেত্রে ওই রকম ধরনের সেট ডিজাইন, ওরকম ধরনের কস্টিউম, ওরকম ধরনের জিনিসপত্র Sanjay Leela Bhansali-র পক্ষেই রিক্রিয়েট করা সম্ভব। এখানে Heeramandi-র যে সেট বানানো হয়েছে, এখানে যেভাবে পুরো জায়গাটাকে ক্যাপচার করা হয়েছে, গ্র্যান্ডারটাকে দেখানো হয়েছে, সেখানকার লোকজনকে দেখানো হয়েছে, সেটা আউটস্ট্যান্ডিং, বড় স্ক্রিনে দেখার মতো। এবং সেটা ঝাঁ চকচকে ভাবেই প্রেজেন্ট করা হয়েছে, যেরকম Sanjay Leela Bhansali তার আর পাঁচটা ছবিতে বা আর পাঁচটা পিরিয়ডিক ড্রামা ফিল্মে আমাদের দেখিয়ে এসছে। খুব সুন্দর একটা ব্যাপার এবং সেট ডিজাইন দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। ছোট ছোট জিনিসে খেয়াল করা হয়েছে, তাদের কস্টিউম থেকে শুরু করে তাদের কথা বলা থেকে শুরু করে, কারণ এটা লাহোরে বেসড গল্পটা, তো লাহোরে যে একটা ওই মুসলিম ভাষা, যেটাকে উর্দু ভাষা বলে, তো উর্দু ভাষার যে প্রয়োগ, সেই জিনিসটা খুব মাইনিউট খেয়াল রাখা হয়েছে। সেট ডিজাইন থেকে শুরু করে সেখানে লাইটিংয়ের কাজ, একটা তাওয়ায়েফখানা, সেখানে জিনিসপত্র কীরকমভাবে থাকবে, সেই সব জিনিস খুব ভালোভাবে মাইনিউটের সাথে প্রেজেন্ট করা হয়েছে। সেট ডিজাইন, গ্র্যান্ডার Sanjay Leela Bhansali-র টপ নচ। নেক্সট হচ্ছে স্টোরিটা। এর স্টোরিটা ভালো। এই যে একটা তাওয়ায়েফখানা, সেখানে যতগুলো মেয়ে থাকে তাদের মধ্যে একটা ইন্ডিপেন্ডেন্সের গল্প চলে আসা, এই Heeramandi-র মধ্যে ইন্ডিপেন্ডেন্সের একটা জিনিস ঢুকে আসা, কিভাবে তখনকার দিনে হীরামান্ডিতে থাকা বদনাম মেয়েরাও আমাদের ইন্ডিপেন্ডেন্সে হেল্প করেছিল, এই যে গল্পটা সেটা কিন্তু খুব ভালো এবং গল্পটা ইন্টারেস্টিং ছিল। সঞ্জয় লীলা বানসালির থেকে আরেকটু বেশি এক্সপেকটেশন ছিল এই গল্পটাকে ভালোভাবে প্রেজেন্ট করতে পারবে বলে, কিন্তু সেটা এত ভালোভাবে প্রেজেন্ট হয়নি। সেটা আমি নেগেটিভ দিকে আসছি, বাট বেসিক স্টোরি লাইনটা, ভাবনাটা কিন্তু ভালো ছিল। পারফরমেন্সেস এখানে ভালো। এখানে সব থেকে পারফরমেন্স যার ভালো লেগেছে সেটা হচ্ছে সোনাক্ষী সিনহা, যেটা আমি আশা করিনি অবভিয়াসলি সবার মতোই, কিন্তু দেখার পর আমি স্টান্ড হয়ে গেছি যে সোনাক্ষী সিনহা এরকম ধরনের পারফরমেন্স কি করে দিচ্ছে। মনীষা কৈরালা, সে যেভাবে অ্যাটিটিউড দেখিয়েছে, সেই যে হীরামান্ডির মেন মানে কি বলবো ওখানকার রানী হিসাবে সে তার অ্যাটিটিউড যেভাবে দেখিয়েছে, তার বডি ল্যাঙ্গুয়েজ যেভাবে দেখিয়েছে, তার কথা বলা, তার কথা বলার মধ্যে যে একটা কামনেস রয়েছে, রাগটাকে ভেতরে রেখে দেওয়া, এই যে ছোট ছোট মানে ইয়ে এক্সপ্রেশনগুলো মনীষা কৈরালা এত ভালোভাবে দিয়েছে। অনেক এক্সপিরিয়েন্সড অ্যাক্টার্স এবং সে তার এক্সপিরিয়েন্সটা এখানে ফুটিয়ে তুলেছে, তাকেও দেখতে খুব ভালো লেগেছে। আর এখানে উস্তাদজি বলে একটা ক্যারেক্টার ছিল, সেই ক্যারেক্টারটাও কিন্তু বেশ ভালো পারফর্ম করেছে। নেক্সট হচ্ছে এই সিরিজের ডায়লগ। আউটস্ট্যান্ডিং ডায়লগ লেখা হয়েছে যেগুলো এই সাবজেক্টটাকে খুব ভালো স্যুট করে। একটা দুটো বলছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। ফার্স্ট এপিসোডের প্রথম দিকে একটা ডায়লগ আছে যে जिसे तुम गोद में लेके घूमती थी उसे अब हम गले में पहन के घूमेंगे, कमरे से तो भाग गई, किस्मत से कैसे भागोगे। আরেকটা ডায়লগ আছে এখানে, Heeramandi की लड़कियों की किस्मत हाथों की लकीरों में नहीं पैरों में होती है। এরকম কিছু পাওয়ারফুল ডায়লগ আছে যেগুলো শুনতে খুব ভালো লাগে, এই সাবজেক্টটাকে খুব ভালো আপলিফট করে এবং ডায়লগগুলো সাবজেক্টটাকে খুব ভালো স্যুট করে। তো ডায়লগও খুব ভালো লেখা হয়েছে। এটা তো আমি একটা দুটো বললাম, আরও এরকম অনেক ভালো ভালো ডায়লগ আছে। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি আমি নেগেটিভ দিকে মুভ করি, ফার্স্ট আমার নেগেটিভ দিক যেটা লেগেছে সেটা হচ্ছে সঞ্জয় লীলা বানসালির ওয়েব সিরিজ করা। দেখুন, আমি এটা মানি যে যারা সিনেমা করে তাদের জন্য না সিনেমাটাই মানে শুট করে, কারণ তারা এতদিন ধরে সিনেমাটাই করে এসছে এবং তাদেরকে যখন ওয়েব সিরিজে আপনি কিছু বানাতে বলবেন, ওয়েব সিরিজের ফরম্যাট পুরো আলাদা হয়। সেখানে ক্যারেক্টার বিল্ড আপ থেকে শুরু করে ঘটনাগুলোকে টেনে টেনে স্ট্রেচ করে প্রত্যেকটা এপিসোডের পরে হুক মোমেন্টগুলো রাখা, যেগুলো আপনাকে পরের এপিসোডে টেনে নিয়ে যাবে। কিন্তু সঞ্জয় লীলা বানসালি ওয়েব সিরিজটা ঠিকমতো করতে পারেননি, কারণ তার লার্নিং ওয়েব সিরিজে নয়, তার লার্নিং হচ্ছে ফিল্ম মেকিংয়ে। তিনি মুভি ভালো বানাতে পারে। এটাকে যদি সঞ্জয় লীলা বানসালি মুভি বানাতো তাহলে আমার মনে হয় বেশি ভালো হতো। এই যে যেই জিনিসগুলো তিনি বলতে চেয়েছেন বা দেখাতে চেয়েছেন, ক্যারেক্টারগুলো আরো ভালো করে ফুটে আসতো বলে আমার মনে হয়। এখানে ইমোশনটা ওয়ার্ক করে না। এখানে যে এতগুলো ক্যারেক্টার রাখা হয়েছে, অনেকগুলো ক্যারেক্টার, আপনি মাঝখানে বুঝতে পারবেন না আপনি কোন ক্যারেক্টার সাথে ইমোশনালি কানেক্ট করবেন, কারণ প্রত্যেকজনের আলাদা আলাদা গল্প আছে এবং অতজনের গল্প ওরকমভাবে ছোট ছোট করে দেখালে কোনোটার সাথে ইমোশনালি আপনি কানেক্ট হতে পারবেন না, না তাদের পার্সোনাল লাইফের সাথে, না যখন তারা ইন্ডিপেন্ডেন্সির জন্য লড়ছে তখন তাদের সাথে। সেই ইমোশনাল অ্যাঙ্গেলগুলো কিন্তু এখানে সত্যি ওয়ার্ক করেনি। এটা যদি সিনেমা বানাতো সঞ্জয় লীলা বানসালি, তাহলে তার মতো করে তার ক্রাফট দিয়ে এটা আরো অনেক ভালো অনেক ভালো প্রোডাক্ট হয়ে বেরিয়ে আসতো। ওয়েব সিরিজে কিন্তু সেই জিনিসটা হয়নি। প্রত্যেকটা এপিসোডের শেষে হুক মোমেন্টগুলো নেই, প্রত্যেকটা এপিসোড দেখতে দেখতে আপনার মনে হবে না যে ওয়ান গোতে এটাকে শেষ করবো। আপনার মনে হবে দুটো এপিসোড কালকে দেখলে বা পরশু দেখলে বা কি আছে, এমন কি জিনিস দেখাচ্ছে যেটা আমাকে এখনই বসে দেখতে হবে। সেই জিনিসগুলো আমার মনে হয় সঞ্জয় লীলা বানসালির মতো ডাইরেক্টরের কাছে একটু প্রবলেমেটিক হয়ে গেছে, কারণ তার ক্রাফট বা তার মানে যে ইন্টেলিজেন্সিটা ওটা তার সিনেমাতে আছে। ওয়েব সিরিজে আমার মনে হয় তাকে আরেকটু প্র্যাকটিস করতে হবে। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, মিউজিক। দেখুন, মিউজিকটা কেন আমি আলাদা করে বলছি, কারণ সঞ্জয় লীলা বানসালির মিউজিক সবসময় আউটস্ট্যান্ডিং হয়। ক্লাসিক্যাল গানটা না সঞ্জয় লীলা বানসালি জানে ওই ঘরানাটা তার মানে আয়ত্তে। যখনই সে ক্লাসিক্যাল গান নিয়ে কোনো মুভি বানায় তার মধ্যে একটা দুটো গান কিন্তু আপনার মনে থেকে যায়, যেমন মোহে রঙ দো লাল বা নজর জো তেরি লাগি, মে দিওয়ানি মস্তানি হো গই, এরকম কিছু গান যেটা আপনার মনে থেকে যায়। এখানে আপনি যদি দেখেন, এখানে ক্লাসিক্যাল মিউজিকের ইউজ করা হয়েছে, কারণ ওই এরার টাইম দেখানো হচ্ছে, একটা তাওয়ায়েফ খানা দেখানো হচ্ছে, তো ক্লাসিক্যাল মিউজিকের ইউজ করা হয়েছে। কিন্তু এখানে গানগুলো ভালো না, গানগুলো আপনার মনে থেকে যাবে না। অনেকগুলো গান আছে, তার মধ্যে একটা গানও আপনার মনে থেকে যাবে না। ছোট ছোট করে গান, গানগুলো ইম্প্যাক্টও ফেলতে পারে না। যে যদিও এই সিরিজে গানের ইম্প্যাক্ট হওয়া উচিত ছিল, কারণ এখানে নাচ গানের একটা ব্যাপার আছে, কারণ এখানে গানগুলো ইম্প্যাক্ট ফেলতে পারে না এবং মিউজিকের কাজ যথেষ্ট দুর্বল এই সিরিজটার মধ্যে। নেক্সট এবং লাস্ট যে নেগেটিভ দিকটা নিয়ে কথা বলবো, এই সিরিজটা না একটু বড় হয়ে গেছে। 8টা এপিসোড, প্রত্যেকটা এপিসোড 1 ঘন্টা করে। একটা টাইমের পর কি আপনার বোর লাগবে, এবং এখানে কিন্তু কোনো নাম করা হিরোইনও নেই যাকে দেখার জন্য আপনি 8টা এপিসোড বসে দেখবেন। এখানে মনীষা কৈরালা অবশ্যই আছে, সোনাক্ষী সিনহা আছে, অদিতি রাও আছে, রিচা চাড্ডা আছে, কিন্তু এর মধ্যে ওই নামটা নেই যেই নামটার জন্য এই সিরিজটা বেরিয়ে যাবে। তারা পারফর্ম মোটামুটি ভালোই করেছে, কিন্তু ওই বড় নাম কোনো অ্যাসোসিয়েট নেই এতগুলো অ্যাক্ট্রেসের মধ্যে যে যাকে দেখার জন্য বা যার পারফরমেন্সে এই পুরো 8 ঘন্টা সিরিজ বেরিয়ে যাবে। তো সিরিজটা একটু বড় লাগে, লেন্দি লাগে, একটা টাইমের পর গিয়ে মনে হয় যে গল্প মানে অন্য জায়গাতে শিফট করে গেল, লাস্টের দিকে গিয়ে মনে হয় এই গল্পটা তো বলছিল না তখন, লাস্টে গিয়ে হঠাৎ করে অন্যই একটা গল্প বলতে শুরু করে দিল, যেটা দেখতে খুব অড লাগে। মোটামুটি আমি যেটা বলতে চাইছি যে সঞ্জয় লীলা বানসালির মতো ডাইরেক্টর এই ওয়েব সিরিজের ফরম্যাটটা খুব ভালো অ্যাডাপ্ট কিন্তু করতে পারেনি। এটা এত বড় সিরিজ না হয় একটা ছোট ফিল্ম হলে 2 ঘন্টা 2.5 ঘন্টা বা প্রায় 2.75 ঘন্টা যদি সিনেমা হতো তাহলে আমার মনে হয় এটা আরো বেশি ভালো হতো, অডিয়েন্স আরো এটাকে বেশি এনজয় করতে পারতো। এই ছিল Heeramandi রিভিউ। সঞ্জয় লীলা বানসালির থেকে আরো অনেক বেশি এক্সপেকটেশন থাকে অডিয়েন্সের, আমার সেই এক্সপেকটেশনটা মিট হয়নি এবারে। দেখা যাক নেক্সট প্রজেক্টে কি হয়। কারা কারা দেখেছেন Heeramandi কমেন্ট করে জানান, যারা যারা দেখেননি একবার গিয়ে দেখতে পারেন, অ্যাডাল্ট কন্টেন্ট একবার আপনারা একা দেখতে পারেন। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.